ভগবান Ganesh, যিনি সকল বাধা দূর করেন, যার পুজো ছাড়া কোনো শুভ কাজ শুরু হয় না। কিন্তু জানেন কি গণেশের জন্ম ও তার মাথা কাটা পড়ার কথা? আজ জানাবো সেই চমকপ্রদ পুরাণ কথা। একদিন দেবী পার্বতী স্নান করতে যাচ্ছিলেন। তিনি চন্দন ও মাটি দিয়ে এক সুন্দর পুত্র তৈরি করলেন এবং তাকে প্রাণ দান করলেন। পার্বতী আদেশ দিলেন, আমি স্নান করে না বের হওয়া পর্যন্ত কাউকে ঢুকতে দেবে না। Ganesh মার আদেশ অক্ষরে অক্ষরে পালন করতে লাগলেন। এদিকে শিব ফিরে এসে দেখলেন এক অপরিচিত বালক তার পথ আটকাচ্ছে। Ganesh বললেন, মা আদেশ দিয়েছেন, কাউকে প্রবেশ করতে দেব না। শিব রাগান্বিত হলেন, কিন্তু Ganesh এক ইঞ্চিও সরলেন না। ক্রোধে শিব তার ত্রিশূল দিয়ে গণেশের মাথা কেটে দিলেন। পার্বতী যখন দেখলেন তার প্রিয় পুত্র নিহত হয়েছেন, তিনি ক্রোধে সৃষ্টিকে ধ্বংস করার হুমকি দিলেন। তখন ব্রহ্মা, বিষ্ণু এবং শিব মিলে সমাধানের পথ খুঁজলেন। শিবের অনুচররা এক হাতির মাথা এনে দিলেন এবং শিব তা গণেশের শরীরে স্থাপন করলেন। Ganesh আবার জীবিত হলেন এবং শিব ঘোষণা করলেন, আজ থেকে গণেশই হবেন প্রথম পূজ্য দেবতা। এইভাবেই Ganesh হলেন সকল বাধা দূরকারী এবং প্রথম পূজ্য দেবতা। আপনি কি আগে এই কাহিনী শুনেছেন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।